Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে সুপার হেলদি ডালিয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা সকালে নাস্তাতেও খেতে পারবেন আর বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন। তবে দেরি না করে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি আর এতে আমি দু চামচ দেশি ঘি দিয়ে দেব। এখানে আমি দেশি ঘি ব্যবহার করছি। আর এবার এতে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে সুন্দর করে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নেব। যেমন আমি দিচ্ছি এখানে কিছু শুকনো নারকেল কাটা আর এক টুকরো টুকরো করে রাখা বাদাম আর কিছু কাজু, এগুলো এতে দিয়ে দেব। এগুলো দিয়ে আস্তে ধিমে আছে আমাদেরকে এগুলো নেড়ে লাল লাল মতো করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে ড্রাই ফ্রুটসগুলো একদম লাল লাল হয়ে গেছে আর একদম ক্রিস্পিও হয়ে গেছে। এবার এগুলোকে তুলে আমি একটা পাত্রে রেখে নেব। এখানে বন্ধুরা তুলে নেওয়ার পরে এগুলো আমি এবার এই ঘিয়েতেই আরও এক চামচ ঘি অ্যাড করে দিলাম। এই ঘিয়েতে বন্ধুরা এবার আমি এক কাপ মতো ডালিয়া নিয়েছি, দেখতে পাচ্ছেন মোটা ডালিয়াটা নিয়েছি। এই ডালিয়াটা দিয়ে দিলাম। আরও এক কাপ ডালিয়াতে আমি অ্যাড করে দেবো, এক কাপের থেকে একটু কম আছে। এই ডালিয়াটা আমি এতে অ্যাড করে দেবো। এবার দিয়ে এগুলোকে সুন্দর করে ধিমে আঁচে, স্লো আঁচে আমাদেরকে একদম ভেজে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে ডালিয়াগুলোকে। এর সাথেই আমি তিনটে এলাচ নিয়ে নিয়েছি, মুখগুলো একটু খুলে নিয়েছি। এই এলাচগুলোকেও এই ডালিয়ার সাথে আমি ভেজে নেব। এখানে আমি ডালিয়াগুলো একদম ভেজে নিয়েছি, ডালিয়া একদম ভাজা হয়ে গেছে। এবার যে কাপে আমি ডালিয়া নিয়েছিলাম, দু কাপ ডালিয়া নিয়েছিলাম, আমি এখানে আট কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়ে এবার স্লো আঁচে আমাদেরকে পনেরো থেকে কুড়ি মিনিট এই ডালিয়াগুলোকে সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিতে হবে, না হলে কাঁচা থেকে যাবে ডালিয়া। আর ডালিয়া একটু হার্ড হয়, সেদ্ধ হতে দেরি হয়। কিছুক্ষণ পরে বন্ধুরা পানিটা প্রায় একটু শুকনো শুকনো মতো হয়ে গেছে। এবার এই স্টেজেতে আমি গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে এখনও কিছুক্ষণ আমি ঢেকে স্লো আঁচে রেখে দেব। এখানে বন্ধুরা দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে। এবার আমি এই স্টেজে যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দেব। এখানে দেখুন আমাদের হেলদি ডালিয়া একদম রেডি হয়ে গেছে। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।